আসসালামু আলাইকুম, অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে অনুশীলনী চার দশমিক তিনের এক নম্বর অঙ্ক থেকে আলোচনা শুরু করব। এগুলো উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। চলো আমরা এক নম্বর অঙ্কটা দেখি। এ কিউব প্লাস এইট দেওয়া আছে। সো উৎপাদকে বিশ্লেষণ করার জন্য আমরা দুটো সূত্র ইউজ করব, একটা A cube plus B cube আর একটা A cube minus B cube. এখানে দেখো এ কিউব আছে আর এটা বি কিউব বানাইতে হবে। সো এইটকে আমরা কিউব আকারে লিখবো কিভাবে? আগে আমরা সূত্রটা জেনে নেই। এখানে আমরা উৎপাদক বিশ্লেষণের সূত্রটা ইউজ করব। A plus B into A square minus A B plus B square, এটা আমরা ইউজ করবো এখানে। তো প্রথমে আমরা অঙ্কটা উঠিয়ে নিয়েছি। এখানে এ কিউব, এখানে কিউব আকারে আছে, কিন্তু এখানে দেখো সূত্রের মধ্যে বি কিউব আছে। এখানে এইটকে আমরা এভাবে লিখতে পারি না, এইটকে আমরা টু কিউব লিখতে পারি, তাহলে বি কিউব আকারে হয়ে গেল। সো এইটার বদলে আমরা টু কিউব লিখে দিয়েছি। টু কিউব মানে দুই হচ্ছে তিনবার গুণ, দুই তিনবার গুণ করলে কিন্তু আট পাওয়া যায়। দুই দুগুণে চার, চার দুগুণে আট, তাহলে আটের বদলে আমরা টু কিউব লিখব। So A cube plus B cube এই আকারে কিন্তু হয়ে গেল। এখন আমরা লিখব যে হচ্ছে এ প্লাস বি ইন্টু, তারপর লিখবো A square minus A B plus B square. এখানে এ বলতে এ, বি বলতে টু কে বোঝানো হয়েছে। এখানে দেখো পরের লাইনে এ প্লাস টু এটা যা আছে তাই, তারপর এখানে এ স্কোয়ার যা আছে তাই নামলো, দুইয়ের সাথে এ গুণ করলে কত হবে টু এ হবে, আর মাইনাসটা এখানে নামলো, তারপর এখানে টু স্কোয়ার আছে, টু স্কোয়ার মানে হচ্ছে ফোর। এটাই হচ্ছে এক নম্বরের উত্তর। আশা করি বুঝতে পারছো। এবার আমরা দুই নম্বর অঙ্কটা দেখব। Eight X cube plus three hundred forty three আছে, এটাও আমরা A cube plus B cube এই আকারে নিয়ে আসবো, ঠিক আছে। এইখানে আমরা দেখতে পাচ্ছি এটা এ কিউব আকারে নেই, এটাও বি কিউব আকারে নেই। আমরা একটা কাজ করতে পারি, সাইডে রাফ করে দেখাতে পারি। সরি, এটা হচ্ছে পাওয়ার হচ্ছে থ্রি আছে। এখানে এইটের বদলে আমরা কি লিখতে পারি, টু কিউব লিখতে পারি। এবার এক্স কিউব যা আছে তাই, তো একবারে আমরা এভাবে লিখতে পারি না, টু এক্স হোল কিউব লিখতে পারি। তাহলে এইট এক্স কিউব এটার বদলে আমরা কি লিখবো, টু এক্স হোল কিউব, সেটাই আমরা এই যে দ্বিতীয় লাইনে লিখছি। তারপর এখানে তিনশো তেতাল্লিশ আছে, তিনশো তেতাল্লিশ কার ওপর কিউব করলে তিনশো তেতাল্লিশ হয়? এখানে দেখো সাতের ওপরে কিউব করলে কিন্তু তিনশো তেতাল্লিশ হয়, কেননা সাত গুণ সাত গুণ সাত মানে হচ্ছে তিনশো তেতাল্লিশ। তাহলে তিনশো তেতাল্লিশের বদলে আমরা এখানে কি লিখবো, সেভেন কিউব। তাহলে আমাদের কি হয়ে গেল, A cube plus B cube এই আকারে হয়ে গেল। এবার আমরা লিখব A plus B into A square minus A B plus B square, এটা লিখবো। এখানে এ মানে টু এক্স, বি মানে সেভেন।
এ প্লাস বি ইন্টু তারপর A square minus A B plus B square, এটা আমরা লিখে ফেললাম। এবার টু এক্স প্লাস সেভেন যা আছে তাই, এখানে দেখো টু এক্স হোল স্কোয়ার আছে, টু এক্স হোল স্কোয়ার মানে হচ্ছে এই স্কোয়ারটা একবার দুইয়ের ওপর, দুই দোকানে চার, স্কোয়ারটা এক্স এর ওপর, তাহলে চার এক্স স্কোয়ার হইলো, মাইনাস নামলো সাত দোকানে চোদ্দো, তার সাথে এক্স, চোদ্দো এক্স, তারপর সাত স্কোয়ার মানে সাত সাত উনপঞ্চাশ, এটা হচ্ছে দুই নম্বরের উত্তর। এবার তিন নম্বর দেখব, তিন নম্বরও ওই একইভাবে কাজটা করতে হবে। তো আমরা অঙ্কটা উঠিয়ে নিলাম, উঠিয়ে নেওয়ার পর এখানে এটা একটা পদ, এইটা একটা পদ, তো উভয় পদের মধ্যে একটা জিনিস কিন্তু কমন আছে, সেটা হচ্ছে মিনিমাম একটা এ এর মধ্যেও আছে, এর মধ্যেও সর্বনিম্ন একটা এ আছে। সো উভয়ের মধ্যে থাকলে আমরা কমন নেব, এ কমন নিলাম, এ কমন নিলে এখানে এইট এ কিউব থাকবে, তারপর প্লাস এখানে এ চলে গেলে টোয়েন্টি সেভেন বি কিউব থাকবে, তারপরের লাইন এ যা আছে তাই, এইট এ কিউবের বদলে আমরা লিখব টু এ হোল কিউব, তারপর সাতাশ বি কিউব এইটার বদলে আমরা এভাবে লিখব থ্রি কিউব বি কিউব, এটাকে আমরা একভাবে লিখতে পারি থ্রি বি হোল কিউব। তাহলে সাতাশ বি কিউব এটার বদলে থ্রি বি হোল কিউব এখানে লেখা হয়েছে। তিনটা তিন গুণ করলে কিন্তু সাতাশ পাওয়া যায়। তো এখানে A cube plus B cube হয়ে গেছে, A cube plus B cube মানে A plus B into A square minus A B plus B square. সামনে কিন্তু একটা এ আছে, এটা কিন্তু অল টাইম থাকবে, অল টাইম থাকবে। তো এ মানে টু এ আর বি মানে থ্রি বি, এখানে আমরা লিখছি A plus B into A square minus A B plus B square. তারপরের লাইনে এটা যা আছে তাই, টু এ হোল স্কোয়ার মানে ফোর এ স্কোয়ার, তারপর মাইনাস তিনের সাথে দুই গুণ করো, তিন দুগুণে ছয়, তার সাথে এ বি, তারপর এখানে হচ্ছে থ্রি বি হোল স্কোয়ার আছে, থ্রি স্কোয়ার মানে নাইন, বি স্কোয়ার মানে বি স্কোয়ার, এটা হচ্ছে তিনের উত্তর। এবার চার নম্বরটা দেখো, eight X cube plus one, one মানে ওয়ান কিউব লেখা যায়, ওয়ান মানে আমরা ওয়ান কিউব লিখব। এইট এক্স কিউব এটার বদলে আমরা লিখব টু এক্স হোল কিউব। এই সিস্টেমেরগুলো কিন্তু একটু আগে আমি দেখালাম, আর বিশ্লেষণ করতেছি না। এবার ওয়ানকে আমরা লিখব ওয়ান কিউব, তাহলে আমাদের A cube plus B cube হয়ে গেল। A cube plus B cube মানে হচ্ছে A plus B into A square minus A B plus B square. এখানে এ মানে টু এক্স, বি মানে ওয়ান, এ প্লাস বি এটুকু হলো into A square minus A B plus B square, অর্থাৎ এটাও হয়ে গেল। এটা যা আছে তাই, টু এক্স হোল স্কোয়ার মানে হচ্ছে ফোর এক্স স্কোয়ার, তারপর একের সাথে টু এক্স গুণ করলে টু এক্স হবে, এই মাইনাসটা নেমে গেল, তারপর এই প্লাসটা এখানে নেমে গেল, ওয়ান স্কোয়ার মানে ওয়ান। চার নম্বর হয়ে গেল। এবার পাঁচ নম্বরটা দেখো, এবার কিন্তু মাইনাসের সূত্রটা পড়বে। এতক্ষণ আমরা চারটি অঙ্ক করলাম এখানে প্লাসের সূত্র দিয়ে, আশা করি সূত্রটা তোমাদের মুখস্থ হয়েছে। এবার আমরা মাইনাসের সূত্র দিয়ে অঙ্ক করব।
শিক্ষার্থীরা, পাঁচ নম্বর অঙ্ক করার আগে তোমাদের একটা কথা বলতে চাই। তোমরা প্লে স্টোরে গিয়ে CodeHorse স্কুল গাইড লিখে সার্চ করবে, সার্চ করলে এই অ্যাপটি পেয়ে যাবা। এই অ্যাপটি তোমরা ফোনে ইনস্টল করবা, ইনস্টল করলে গণিতের সমাধান সহ অন্যান্য বিষয়ের গাইডও তোমরা সেখানে পেয়ে যাবা। ঠিক আছে, পাঁচ নম্বর, এখানে অঙ্কটা প্রথমে উঠিয়ে নেওয়া হয়েছে। A cube minus B cube বানাইতে হবে। আগে এ কিউব মাইনাস বি কিউবের উৎপাদকের সূত্রটা আমরা এখানে দেখে নিই। A cube minus B cube মানে হচ্ছে A minus B into A square plus A B plus B square. চৌষট্টি এ কিউব, এটা পুরোটাকেই কিউব আকারে বানাইতে হবে, অর্থাৎ এ কিউব আকারে বানাইতে হবে। চৌষট্টিকে আমরা এভাবে লিখতে পারি চার কিউব, চার চারে ষোলো, চার ষোলো চৌষট্টি, তারপর হচ্ছে এ কিউব। একবারে আমরা যদি লিখি ফোর এ হোল কিউব, তাহলে চৌষট্টি এ কিউবের বদলে আমরা এটা লিখব, এটা লিখছি, মাইনাসটা দিয়েছি, দেওয়ার পর তারপর কিন্তু আছে হচ্ছে একশো পঁচিশ বি কিউব আছে। আমরা একশো পঁচিশের বদলে এটা লিখতে পারি ফাইভ কিউব, ফাইভ কিউব মানে পাঁচ পাঁচ পঁচিশ, পাঁচ পঁচিশে একশো পঁচিশ, তাহলে ফাইভ বি হোল কিউব লিখতে পারি একশো পঁচিশ বি কিউবের বদলে। তো এটা লিখছি A cube minus B cube মানে হচ্ছে A minus B into A square plus A B plus B square, অর্থাৎ এই সূত্রটার মতোই। এখানে এ মানে হচ্ছে ফোর এ, বি মানে হচ্ছে ফাইভ বি বোঝানো হয়েছে। এটা যা আছে তাই লিখছি। ফোর এ হোল স্কোয়ার মানে চার চারে ষোলো এ স্কোয়ার, তারপর এই পাঁচের সাথে চার গুণ করো চার পাঁচ কুড়ি এ বি, তারপর হচ্ছে এ স্কোয়ারটা ফাইভের ওপর পাঁচ পাঁচ পঁচিশ, বি এর ওপরে আছে বি স্কোয়ার। এটাই হচ্ছে উত্তর, আশা করি বুঝছো। এবার হচ্ছে ছয় নম্বরটা দেখো, এখানেও মাইনাসের সূত্র আমরা অ্যাপ্লাই করব। এখানে একটু খেয়াল করতে হবে, অঙ্কটা আমরা উঠিয়ে নিলাম, নেওয়ার পর আচ্ছা মাইনাসের সূত্রটা আরেকবার তোমাদের স্মরণ করিয়ে দেই। A cube minus B cube উৎপাদকের সূত্র হচ্ছে A minus B into A square plus A B plus B square, এটা। তো এখানে সাতশো উনত্রিশ এ কিউব আছে, সাতশো উনত্রিশ, তাহলে নয়ের ওপর কিউব করলে কিন্তু সাতশো উনত্রিশ হয়, আর এ কিউব তো আছেই, তাহলে নাইন এ হোল কিউব লিখতে পারি, এটা লিখছি। তারপর এখানে চৌষট্টি বি কিউব, তারপর হচ্ছে C to the power six, চৌষট্টি মানে হচ্ছে ফোর কিউব, আর হচ্ছে বি কিউব এটা যা আছে তাই, এটা কিউব হয়ে গেছে, কিন্তু C to the power six আছে, সো আমরা C to the power six তো এখানে লেখা যাবে না, ওইটা কিউব আকারে লিখতে হবে। তাহলে সি স্কোয়ার এর উপরে যদি আমরা স্কোয়ার দেই, সরি এর উপরে যদি আমরা কিউব দেই, তাহলে কিন্তু তিন দোকানে ছয় হয়ে গেল। তাহলে এখানে কিউব, এখানে কিউব, এখানে কিউব, তাহলে ফোর বি সি স্কোয়ার পুরোটার উপরে আমরা কিউব দিতে পারি। দেখো সেটাই করেছি। এখন A cube minus B cube হয়েছে A minus B into A square plus A B plus B square.
এটা যা আছে তাই। নাইন এ হোল স্কোয়ার মানে হচ্ছে এইটি ওয়ান এ স্কোয়ার, তারপর এখানে চার নং ছত্রিশ এ বি সি স্কোয়ার, তারপরে এই স্কোয়ারটা চারের ওপর, চার চারে ষোলো, স্কোয়ারটা হচ্ছে বি এর ওপর বি স্কোয়ার, স্কোয়ারটা ওপর হচ্ছে সি স্কোয়ারের ওপর, মানে দুই দুগুণে চার হবে, C to the power four হলো, এটা ছয়ের উত্তর। সাত নম্বরটা এখানে প্লাস আছে, অর্থাৎ প্লাসের সূত্র হবে, কোনো চিন্তা নাই। এগুলো খুবই সহজ অঙ্ক, সূত্র কিন্তু দুইটা, একটা প্লাসের সূত্র একটা মাইনাসের সূত্র। A cube plus B cube, A plus B into A square minus A B plus B square. অঙ্কটা উঠিয়ে নিচ্ছি, নেওয়ার পর এখানে দেখতে হবে কোনো কিছু কমন যায় নাকি উভয় পদের মধ্যে। উভয় পদের মধ্যে দেখো বি কিউব আর বি কিউব কমন আছে, আমরা কমন নিতে পারি। এটা বি কিউব কমন নিলাম, ব্র্যাকেট শুরু, এখানে সাতাশ এ কিউব থাকে, তারপর প্লাস এখানে চৌষট্টি সি কিউব থাকে, এটা যা আছে তাই নামবে প্রত্যেকবার। সাতাশ এ কিউবকে লেখা যায় three A whole cube plus চৌষট্টি সি কিউবকে লেখা যায় ফোর সি হোল কিউব। এগুলো কিন্তু আমরা আগেই করলাম, বারবার দেখানোর প্রয়োজন নেই। A cube plus B cube, A plus B into A square minus A B plus B square, third bracket second bracket সব দিতে হবে। এটা যা আছে তাই। Nine A whole square sorry three A whole square মানে নাইন এ স্কোয়ার, তারপর তিন চারে বারো এসি, তারপর ফোর সি হোল স্কোয়ার মানে ষোলো সি স্কোয়ার, এটা সাতের উত্তর। এবার আট নম্বরটা দেখো, আট নম্বরটা আমরা কিভাবে করব দেখো, কোনো কিছুর ওপর কিউব করে কিন্তু একশত উননব্বই করা যায় না, কোনো কিছুর ওপর কিউব করে ছাপ্পান্ন করা যায় না। সেক্ষেত্রে আমরা এখান থেকে আর এখান থেকে কিছু একটা কমন নেওয়ার চেষ্টা করব। উভয়ের মধ্যে থেকে সাত কমন যায়, দেখো আমরা সাত কমন নিয়েছি, সাত দিয়ে ছাপ্পান্নকে ভাগ করলে আট, তারপর এক্স কিউব থাকবে মাইনাস সাত দিয়ে একশো উননব্বইকে ভাগ করলে সাতাশ হবে, আর ওয়াই কিউব এটা যা আছে তাই। সাত কিন্তু প্রত্যেকবার নামতে থাকবে। এইট এক্স হোল কিউব মানে হচ্ছে two X sorry eight X cube মানে টু এক্স হোল কিউব, তারপর টোয়েন্টি সেভেন ওয়াই কিউব মানে হচ্ছে three Y whole cube. So A cube minus B cube হয়েছে, A cube minus B cube মানে হচ্ছে A minus B into A square plus A B plus B square, এখানে এ মানে টু এক্স, বি মানে থ্রি ওয়াই। তারপর এটা যা আছে তাই নামছে, টু এক্স হোল স্কোয়ার এটা মানে হচ্ছে ফোর এক্স স্কোয়ার, তারপর তিন দুগুণে ছয় এক্স ওয়াই, তারপর থ্রি ওয়াই হোল স্কোয়ার মানে হচ্ছে নাইন ওয়াই স্কোয়ার। আট নম্বরটা হয়েছে। এবার নয় নম্বরটা দেখো, নয় নম্বরেও আমাদের কিছু একটা কমন নেওয়া উচিত, তাছাড়া এটা করা সম্ভব না। সো এখানে থ্রি এক্স আছে, এখানেও কিন্তু থ্রি এক্স আছে, কারণ তিন দিয়ে পঁচাত্তরকে ভাগ যায়। থ্রি এক্স কমন নিলাম, থ্রি এক্স দিয়ে এটাকে ভাগ করলে এখানে ওয়ান থাকে, মাইনাস তিন দিয়ে পঁচাত্তরকে ভাগ করলে পঁচিশ হয়, এক্স দিয়ে এক্স কিউবকে ভাগ করলে এক্স স্কোয়ার, এটা যা আছে তাই। এবার ওয়ান মাইনাস পঁচিশ এক্স স্কোয়ার, এখানে তো কিউবের সূত্র হবে না, আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র করব। পঁচিশকে লিখবো এভাবে ফাইভ, তারপর এক্স whole square. So A square minus B square হয়েছে, A square minus B square মানে A plus B into A minus B, এখানে এ মানে হচ্ছে ওয়ান আর বি মানে হচ্ছে five X. So A plus B into A minus B, এটা নয়ের উত্তর। এবার দশ নম্বরটা দেখো, দশ নম্বরটা আরও সহজ। দশ নম্বর এখানে অঙ্কটা ওঠাই নিছি, ফোর এক্স স্কোয়ার, আমরা এটাকে এভাবে লিখতে পারি টু এক্স হোল স্কোয়ার লিখতে পারি। সো এখানে এ স্কোয়ার হয়ে গেল, তারপর মাইনাস, এখানে কিন্তু বি স্কোয়ার আকারে অলরেডি আছে। A square minus B square মানে কি A plus B into A minus B, সূত্রটা তোমরা খেয়াল রাখবা। এগারো নম্বরটা দেখো, এগারো নম্বর অঙ্ক। সো দুইটা পদের মধ্য থেকেই আমরা থ্রি এ কমন নিতে পারি। অঙ্কটা ওঠানো হয়েছে, থ্রি এ কমন নিলাম, কমন নিলে এখানে ওয়াই স্কোয়ার থাকে সেটা লিখছি, মাইনাস থ্রি দিয়ে আটচল্লিশকে ভাগ করলে হচ্ছে তিন ষোলো আটচল্লিশ, এ দিয়ে একে ভাগ করলে ওয়ান, এই থ্রি এ যা আছে তাই, তারপর এখানে ওয়াই স্কোয়ার ষোলোকে আমরা লিখতে পারি ফোর স্কোয়ার, থ্রি এ যা আছে তাই, এখানে A square minus B square, A square minus B স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B into A minus B, A plus B into A minus B, এই আকারে আমরা লিখে উত্তর দিয়ে দিলাম। এবার বারো নম্বরটা দেখো, বারো নম্বর অঙ্কটা উঠাইছি, ওঠানোর পর এখানে দেখতে পাচ্ছি A square minus two A plus B square, A square minus two A plus B square মানে হচ্ছে A minus B whole square, এটা কিন্তু সূত্র আছে, তারপর মাইনাস পি স্কোয়ার। তো এখানে দেখো A square minus B square আবার এই আকারে হয়েছে, এখানে এ মানে কিন্তু এ মাইনাস বি, বি মানে কিন্তু পি বোঝাবে। সো এখানে লিখতে হবে A plus B into A minus B, এটাই উত্তর। এবার হচ্ছে তেরো নম্বরটা দেখো, তেরো নম্বর অঙ্কটা ওঠাইছি, ওঠানোর পর ষোলো ওয়াই স্কোয়ার যা আছে তাই দিচ্ছি, এখানে মাইনাসটা কমন নিতে হবে, তাহলে এখানে একটা সূত্র হবে, তাছাড়া হবে না। মাইনাস কমন নিলাম, এ স্কোয়ার লিখলাম, মাইনাস মাইনাসে প্লাস, তারপর সিক্স এ লিখলাম, মাইনাস মাইনাসে প্লাস, তারপর নাইন লিখলাম। এবার ষোলো ওয়াই স্কোয়ারকে আমরা এভাবে লিখতে পারি ফোর ওয়াই হোল স্কোয়ার, তারপর মাইনাস, এখানে এ স্কোয়ার যা আছে তাই, এবার শেষে নাইনকে আমরা থ্রি স্কোয়ার লিখতে পারি, মাঝে সূত্রে টু এ বি বানাবো, সূত্রে টু দিলাম, এ মানে হচ্ছে এ, বি মানে হচ্ছে এখানে থ্রি। দেখো এখানে সিক্স এ, এখানে গুণ করে সিক্স এ মেলে কিনা, তিন গুণে ছয়, তার সাথে এ ছয় এ মিলে গেছে, এটা যা আছে তাই। আর এখানে A square plus two A plus B square মানে হচ্ছে A plus B whole square, দেখো A plus B whole square দিয়েছি। এবার কিন্তু A square minus B square এ আকারে পড়েছে, A square minus B square মানে A plus B into A minus B, এখানে এ মানে ফোর ওয়াই, বি মানে হচ্ছে A plus three, A plus B into তারপর তারপর হচ্ছে এ মাইনাস বি দেবো, এ মানে হচ্ছে ফোর ওয়াই, তারপর মাইনাস বি মানে হচ্ছে এ প্লাস থ্রি। সো এখানে এ মাইনাস থ্রি এই কারণেই হলো, এই মাইনাস দিয়ে এই যে এই প্লাসকে গুণ করবে, প্লাস মাইনাসে মাইনাস হবে, সেটা নামবে, তারপর থ্রি দেবে।
তারপর চোদ্দ নম্বর দেখো, চোদ্দ নম্বর অঙ্ক করেই আমরা এই পর্বে শেষ করব। পরবর্তী পর্বে আমরা পনেরো থেকে আলোচনা করব। চোদ্দ নম্বর এখানে আমরা অঙ্কটা উঠাই নিছি, নেওয়ার পর লাইনে হচ্ছে এখানে এ, এখানে এ কমন যায়, এ কমন নিছি, এ কমন নিলে এইট থাকে আর পরে হচ্ছে পি কিউব থাকে। তো এইটকে আমরা টু কিউব লিখতে পারি, তারপর প্লাস পি কিউব, তো পি কিউব আকারই আছে, A cube plus B cube আকারে হয়ে গেল, এটা যা আছে তাই সবসময় নামবে। A cube plus B cube মানে হচ্ছে A plus B into A square minus A B plus B square, এটা যা আছে তাই টু স্কোয়ার মানে ফোর, তারপর টু পি, তারপর হচ্ছে পি স্কোয়ার। তো শিক্ষার্থীরা আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে অঙ্কগুলো থাকবে সেগুলো আলোচনা শুরু করব।